হ্যালো বন্ধুরা, এবছর আপনারা যারা কেদারনাথ যাওয়ার পরিকল্পনা করছেন কিন্তু হোটেল বুক করতে পারছেন না, তাদের জন্য প্রথমেই বলে রাখি যে বদ্রীনাথ বা গঙ্গোত্রী যমুনোত্রীতে আপনারা অন্যান্য হোটেল পেয়ে গেলেও কিন্তু কেদারনাথে রিজনেবল প্রাইসে হোটেল পাওয়া খুবই কষ্টকর বিষয়। তাই কেদারনাথ যাত্রা শুরু করার আগে আপনারা অবশ্যই GMVN-এর যে সরকারি যে হোটেলগুলো রয়েছে সেখানে টেন্ট অথবা রুম অবশ্যই বুক করে নেবেন। কিন্তু বন্ধুরা, আপনারা এই GMVN-এর রেজিস্ট্রেশন কীভাবে করবেন বা টেন্ট কিভাবে বুক করবেন তার প্রসেসটা কিন্তু আপনাদের হয়তো অনেকেরই জানা নেই। তো আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ যে আপনারা এই GMVN-এর রুম বুকিং কীভাবে করবেন। তো বন্ধুরা, আপনাদের GMVN-এর রুম বুকিং করার জন্য প্রথমেই যেতে হবে GMVN-এর অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, GMVN-এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলে আপনাদের এই ধরনের একটা পেজ আসবে। তবে আপনাদের এই বুক করার আগেই কিন্তু সিলেক্ট করে নিতে হবে যে আপনারা কত তারিখে মন্দির দর্শন করতে চান। সেখানে 1 নাইট ও 2 নাইট হোল্ড করতে চান অথবা বেশি হোল্ড করতে চান, সেই হিসেবেই কিন্তু আপনাদের রুম বুকিং কম্পালসারি রয়েছে। তো এখানে আমি GMVN-এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং সেখানে এসেই দেখুন নিচে দেখুন যে আপনারা কোথায় থাকবেন। GMVN-এর আন্ডারে প্রত্যেকটা ধামেই কিন্তু যে টেন্ট অথবা হোটেল অ্যাভেলেবেল রয়েছে। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, এমনকি ঋষিকেশ, হরিদ্বারও আপনারা GMVN-এর রুম পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা বুক করার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে সেই GMVN-এর যে সিলেকশনটা সেটা অবশ্যই যেন থাকে কেদারনাথে। তো এখানে দেখুন, কেদারনাথের মন্দিরের সবথেকে কাছের যেটা, সেটা হচ্ছে কেদারনাথ স্বর্গারোহিণী কমপ্লেক্স। তাছাড়াও আপনারা Kedarnath Himlok tent colony, Kedarnath Nandi complex base camp অথবা Kedarnath Nandi complex base camp tent, ground bedded sea bath, এই চারটার মধ্যে যে কোনো একটাকে সিলেক্ট করতে পারেন যেটাতে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আমি 3 নম্বরটাই সিলেক্ট করলাম ফর অ্যান এক্সাম্পল, এবং একটা ডেট দিয়ে দিলাম। ডেট দিয়ে প্রথমে চেক অ্যাভেলেবিলিটি করুন। চেক অ্যাভেলেবিলিটি করলে আপনাদের সেখানে যে রুম অ্যাভেলেবেল রয়েছে কি না বা টেন্ট অ্যাভেলেবেল রয়েছে কি না সেটা দেখানো যাবে। এখানে দেখুন, এই যে টেন্টটা রয়েছে সেটা মাত্র 1 কিলোমিটার দূরে রয়েছে কেদারনাথ মন্দির থেকে। বন্ধুরা, আপনাদের তার আগে বলে রাখি যে আপনারা যে কোনো টেন্টই বুক করুন না কেন, প্রত্যেকটা টেন্টের ডিস্টেন্সই কিন্তু প্রায় 500 মিটার থেকে 1 কিলোমিটার দূরে পাবেন। তো এখানে দেখুন ডরমেটরি রয়েছে যার 34টা বেড অ্যাভেলেবেল রয়েছে এবং এই ডরমেটরির যে ভাড়া 1200 টাকা পার পারসন ইনক্লুডিং ডিনার, এবং তার নিচে আদার্স কোনো রুম নেই। তো আমাদের ডরমেটরি বুক করার জন্য এখানে প্রথমেই যে Select number of beds, dormitory means হচ্ছে আপনাদের প্রত্যেকটা বেডের ভাড়া নেবে। তো এখানে কতজন থাকবেন আপনারা, কতজনের জন্য বুক করবেন সেখানে সিলেক্ট করতে হবে। ফর এন এক্সাম্পল আমি দুইজনকে সিলেক্ট করলাম। তারপর প্রথমে অ্যাড টু কার্ট করতে হবে। অ্যাড টু কার্ট করলে আপনাদের কার্টে অ্যাড হয়ে যাবে। তারপর আপনাদেরকে যে চেক আউট পেমেন্ট প্রসিডিউরটা অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আমি কার্টে অলরেডি অ্যাড করে দিয়েছি, এবার continue to payment. Continue to পেমেন্টে গেলে আপনাদের পেমেন্ট অপশান চলে আসবে। এখানে দেখুন আমার ডরমেটরির যে রুম বুক করেছি, দুটো টেন্ট নিয়েছি, 1200 করে 2400 টাকা এবং টোটাল 2400 দেখুন। তারপর আপনারা কিভাবে পেমেন্ট করবেন তার জন্য সিলেক্ট পেমেন্ট গেটওয়ে রয়েছে, এক এক্সেপ্ট ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড আর ইন্টারনেট ব্যাঙ্কিং, যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন প্রথমে আপনাদের নাম চাইবে, ফোন নাম্বার, ইমেল আইডি, এই তিনটা দেওয়ার পর এখানে আপনাদেরকে বুক নাওয়ে সিলেক্ট করতে হবে। বুক নাওয়ে ক্লিক করলে আপনার যে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের নাম্বার দেবেন এবং কার নামে রয়েছে সেটা দেওয়ার পর যে সিভিভি নাম্বার রয়েছে সেটা দেওয়ার পর আপনাদের ফোন নয় একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা ইনপুট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে আপনাদের বুকিং কনফার্ম হয়ে যাবে। বুকিং কনফার্ম হয়ে যাওয়ার পর আপনারা এই ধরনের GMVN তরফ থেকে একটা বুকিং কনফার্মেশন ভাউচার পেয়ে যাবেন, যেখানে আপনারা কার নামে বুক করেছেন এবং কত টাকা পেড করেছেন তার বুকিং আইডি পেয়ে যাবেন, বুকিং ডিটেলস সব পেয়ে যাবেন এই ভাউচারের মধ্যে, এবং কোন ডেটে আপনারা বুক করেছেন এবং কত টাকা ফি পেড করেছেন এবং কিউআর কোড সব কিছু কিন্তু এই ডিটেলস পেয়ে যাবেন এই পিডিএফ ফাইলটা। এই পিডিএফ ফাইলটা সফট কপি হোক বা হার্ড কপি, অবশ্যই যখন মন্দিরে যাবেন তখন সেই নির্দিষ্ট ডেটে সাথে করে নিয়ে যাবেন। কারণ যদিও এর এক কপি আপনার ওই টেন্ট অথবা হোটেলে থাকবেই, তা সত্ত্বেও আপনাদের কাছে এক কপি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন যাতে কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো আশা করছি বন্ধুরা আপনারা GMVN তরফ থেকে কিভাবে টেন্ট আর হোটেল বুক করবেন সেই বিস্তারিত তথ্য পেয়ে গেছেন। আর আপনাদের যদি আদার্স কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশানটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।